হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। সকলকে জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সকলে খুব ভালোভাবে এবছরের পুজোটা কাটান। আপনারা তো জানেনই যে আমাদের অসৌচ চলছে, তবে আজ অসৌচের 15তম দিন। আজ ষষ্ঠীর দিনে আমাদের হয়েছে খাট কামান। তো যাই হোক, সন্ধেবেলা আমরা মা দুর্গার দর্শনে বেরিয়ে পড়েছি। আজ আমরা যাচ্ছি রূপাহারের ঠাকুর দেখতে। আসলে ওই গাড়ি চলাচল বন্ধ করে দেওয়ার কারণে আমরা আগে আগে যতটা গাড়ি নিয়ে সম্ভব সেটা কিন্তু দেখে নিচ্ছি। এখন বেরিয়ে পড়েছি, বাড়ির সামনেই রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কালকে শ্রাদ্ধের কিন্তু প্যান্ডেল হয়ে গেছে। রওনা দিয়ে দিয়েছি। আর পথ দিয়ে যাবার পথে কিন্তু প্রচুর পরিমাণে দুর্গাপুজো, দুর্গাপুজোর প্যান্ডেল সবটাই পড়ছে আমাদের চোখে। তবে হ্যাঁ, সবটা হয়তো ক্যামেরা বন্দি করা হয়ে উঠছে না। এই যে সামনে ডান দিকে ওষুধের দোকানটা, এটা ছিল আমার মাসির বাড়ি। ছোটবেলায় এখানে কতবার এসেছি তার কোনো কথা নেই। এবারে ধরেছি আমরা আমাদের নতুন যে মেন রোডটা হয়েছে সেটা। এখান থেকে রাস্তাটা দুভাগ হয়ে গেছে, একটা চলে গেল মালদা কলকাতার দিকে, আর এই নিচেরটা চলে গেল আমাদের রায়গঞ্জ শহরের দিকে। তবে জানেন তো, এই রাস্তাটা দিয়ে আগে শিলিগুড়ি রায়গঞ্জ থেকে কলকাতাগামী সমস্ত গাড়ি যাতায়াত করতো। চলে এসেছি প্যান্ডেলের সামনে। এখানে গাড়িটা রেখে কিন্তু আমরা এবারে যাব প্যান্ডেলে। এই হচ্ছে রূপাহারের পুজোর প্যান্ডেল, যেখানে প্রচুর লোক আসে, আর এখানে পুজোটাও কিন্তু হয় অসাধারণ। চলুন এক নজরে ভালো করে একটু এখানকার পুজোটা দেখে নেওয়া যাক। মেলা দিয়ে বাইরে বেরোচ্ছিলাম, কারণ এই পুজোর সামনে মেলা বসেছে। সেখানেই দেখলাম এই মানুষ রূপী নাকি সাপ দেখার 30 টাকা করে টিকিট নিয়েছে। তো ভাবলাম একবার গিয়ে দেখেই আসি। চলুন তবে ভেতরেও চলে এসেছি। এই যে শুধুমাত্র মাথাটা দেখা যাচ্ছে, আর সাপের যে পুরো বডিটা সেটা কিন্তু পাতা দিয়ে হালকা করে ঢাকা রয়েছে। হয়তো আপনারা বডিটা দেখতে পেলেন, তবে জানেন তো আমার যেটা মনে হলো এটা পুরোপুরি ফেক।
এখন আমরা এসেছি রূপহারের যে দুর্গাপুজোটা দেখলেন আপনারা, তার পাশে আরো একটাই বড় পুজো হয় সেটা দেখতে। এখানেও কিন্তু প্যান্ডেলটা হয়েছে অসাধারণ সুন্দর, প্রতিটা কাঁচও রয়েছে এই গোল্ডেন কালারের ওপর, আর রয়েছে মহাদেবের প্রচুর লিঙ্গ। রূপাহারের দুর্গাপুজো দেখে আমরা আমাদের পুরনো হাইওয়েটা ধরে এবারে চলে এসেছি কসবার ভেতরে। সেখানেও পুজো হয় খুব সুন্দর। এই হচ্ছে কসবার পুজো। আর এখন আমরা যেখানে আসছি সেটা হচ্ছে দেবীনগর বাজারের দুর্গাপুজো। যাই হোক, অনেকক্ষণ ঠাকুর দেখা দেখির পরে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। যেহেতু আমাদের নিরামিষ, সে কারণে কিন্তু আমরা এসেছি স্কনেরই একটা দোকানে। সেখান থেকে নিয়েছি আমরা পোলাও, পনির বাটার মশলা আর এখানে চানা মশলা। তো যাই হোক, সেটাই এখন সকলে মিলে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ অনেকটা পথ ঘুরেছি, তার মধ্যে কিন্তু খিদেও পেয়ে গেছে। এখন দাঁড়িয়েছি সুভাষগঞ্জের রেল গেটটার এখানে। তার কারণ একটাই, এই রেল গেটটা দিয়ে আগে প্রায় দিনই যাতায়াত করা হতো আর এখানকার লস্যিটা খেতাম, খুব সুন্দর, খুব টেস্টি লস্যি। তো এখান দিয়ে যখন যাচ্ছি লস্যিটা আর মিস করতে চাইলাম না, সে কারণে কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি লস্যি। লস্যি ওখানে বানানো চলছে। এক গ্লাস লস্যি খেয়ে পেটটা ঠান্ডা করে তারপরে যাবো এদিকে আরো ঠাকুর দেখতে। খাওয়া দাওয়ার পরে মনে হলো খুব একটা বেশি রাত হয়নি, ওই 10টা মতন বাজে, আরো কিছু ঠাকুর দেখা যাক। তাই এবারে আমরা এসেছি সুভাষগঞ্জে পার করে সোহারু মোড়ের এখানে। এখানেও কিন্তু ভীষণ সুন্দর একটা পূজা হয়, যেটা আমরা গত বছর দিনের বেলায় এসেছিলাম, সেটাই আজকে রাত্রিবেলা আমরা দেখবো বলে চলে এসেছি। লস্যি খেয়ে পেট ঠান্ডা করে বেশ অনেকটা চলে এসেছি একেবারে পুজো মণ্ডপের একদম কাছে। ও মা, দেখেছেন পুরো রাস্তাটা জুড়ে কি সুন্দর আলপনা দেওয়া হয়েছে, আর উপরেও কিন্তু দারুণ সুন্দরভাবে লাইটিং এর কাজ করা রয়েছে।
এখানে এত সুন্দর একটা পুজো হয় সেটা।
সেটা তো জানলাম আমরা গত বছর, তো গত বছরে এসেছিলাম, এবারেও এসেছি আমরা সেটাই দেখতে। তার গাড়িটা রাখা হয়ে গেছে, এবারে যাব মণ্ডপের ভেতরে। চলে এসেছি, চলুন চারপাশটা ভালো করে একবার দেখে নেওয়া যাক। তবে হ্যাঁ, এখানে আমরা আর মন্দিরের ভেতরে গিয়ে মা দুর্গাকে দর্শন করতে পারবো না, যেহেতু অসুখ চলছে। এখানে তো মন্দিরের ভেতরে ঠাকুর, ওপেন ঠাকুর হলে তবে দেখতে পেতাম।
সোহারই মোড়ে দুর্গোৎসব প্যান্ডেল দেখার পরে যখন বাড়ি ফিরে আসছিলাম, তার আশেপাশে কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রচুর দুর্গাপুজো হচ্ছিল। তো ভাবলাম একে একে এগুলোকেও একটু দর্শন করে নিই। তাই এক এক করে আমরা এই সব ছোট ছোট যে পুজোগুলো হয়, তবে খুব সুন্দর কাজ করা হয়, সেগুলো দর্শন করেছিলাম। আর তারপরে আপনাদেরকে দেখাবো রায়গঞ্জের সব থেকে বড় যেখানে দুর্গাপূজা, মানে রায়গঞ্জের পুরনো যে দুর্গাপূজা, সেটাও কিন্তু আপনাদেরকে একবার দেখাবো। এখন আমরা চলে এসেছি রায়গঞ্জের বন্দরের একদম আদি দুর্গাবাড়িতে, যার বয়স 575 বছর। এখানেই নাকি পুরো রায়গঞ্জের প্রথম দুর্গাপুজো হয়েছিল, যা কিন্তু এখনো চলছেই। যা ভিডিও করতে করতে গেল লাইন চলে, তবু কিন্তু মা দুর্গার দর্শন বন্ধ হয়নি। রূপাহারের দুর্গাপুজো বা সেই লাইনের যে কটা পুজো ছিল সেগুলো দেখার পরে আমরা টোটালি চলে এসেছিলাম আলাদা একটা উল্টো সাইডে, মানে একদমই উল্টো দিকে। এবারে আমরা সেখানকার ঠাকুর দেখার পরেও যখন দেখলাম খুব একটা বেশি রাত হয়নি, ওই 11:30 মতন বাজে, তখন আমরা আবার চলে গেলাম আরো এক উল্টা দিকে, মানে গোয়ালপাড়াতে। সেখানে গেছিলাম, সেখানে হ্যাচারি রয়েছে আর ওখানে ভীষণ সুন্দর দুর্গাপুজো হয়। সেখানে পুরোটা পুকুরের যে জল রয়েছে তার মধ্যে ডেকোরেশন করেই কিন্তু পুজোর পুরো প্যান্ডেলটা। অবশ্য আমরা গতবারও এসেছিলাম এখানে। চলুন এখানকার পুজোটা আপনাদেরকে ভালো করে দেখাই। আর হ্যাঁ, এরপরেই কিন্তু আমরা ফিরে যাব বাড়িতে, আর কোথাও প্ল্যানিং করব না। এই হ্যাচারিতে করেছিল বেশ অনেক বড় একটা অ্যাকোরিয়াম, সেখানে মাছগুলো ছিল কিন্তু অনেকটা বড় বড়, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। ওখানে যে পুকুরগুলো ছিল সেখানে এইভাবে ডেকোরেশন করা হয়েছিল, আর পুকুরের মাঝখানে কিন্তু একটা করেছিল সেলফি জোন। আমিও যাচ্ছি এবারে সেলফি জোনে, একটু ফটোশুট করতে হবে তো। এই হচ্ছে কিছু দিয়েছে মাছের খাবার, যেগুলো আপনারা চাইলে দিতে পারেন মাছকে। দেখেছেন কত মাছ। চলুন তবে এবারে ফিরে যাচ্ছি বাড়ি। এবারের পুজোটা আমার সাথে আপনাদেরও যেন খুব ভালো কাটে, মা দুর্গার কাছে প্রার্থনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।